আমি মরছি আমার জ্বালায়, আর এরা বেশি লটর পটর করছে। বলি হয়েছেটা কি? আমার নয়, সেই মুখ পোড়া মিনসেটা বাড়িতে আসেনি বলে আমি চেঁচামেচি করছি, তোমরা কেন চেঁচাচ্ছ সেইটা বলো। হ্যাঁ তোমরা চেঁচা, এই চুপ করে বসো, চুপ করে বসো। কে এসেছে? তোমার বাবা বিয়াই এসেছে? তা আসুক না, ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছ নাকি? বিয়াই আসলে কথা বলা যাবে না? হ্যাঁ এই শোনো, বিয়াই যখন আসবে তখন কথা বলবো না, আর বিয়াই যখন থাকবে না তখন সব কিছুই হবে। তাই বলছি শোনো, আমার মুখ দুঃখের কথা আর কি বলবো, আমার বাপ মায়ের চোখ ছিল না, তাই সেই মুখ পড়া মিনসের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আজকে ঢুকুক, তার একদিন কি আমার একদিন, আসুক সে।
বলি ও বিআইরা, এই ছোঁড়া তুই বিআই বলছি কেন বে? তোর বাপ আমার বিআই হয়। এই ছোঁড়া খুব হারামি গো। হ্যাঁ বাপ ভালো আছি, হ্যাঁ বাপ ভালো আছে। না না আমি বলছি এই তোমার বিয়ানকে গরম কোন শালা করলো? আমি যে সকালবেলায় বাড়িতে ঢুকবো এ মাগিকে আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই বিয়াই বললে আমি শুনতে পাবো না, একবার বললে শুনতে পাবো তো সবাই যদি চেঁচামেচি করে আমি একলা আমি কত চিল্লাবো বলো। দাঁড়া ভাই, বউকে কোন শালা গরম করে দিয়েছে আগে দেখি, একবার ডেকে দেখি বউ বাড়িতে আছে কি নাই। আ তা তোরা চেঁচামেচি করলি কি করে বুঝবি বলতে কিনি? চেঁচামেচিটা কম। এই হাঁড়ি কুড়ি ভাঙি নাবে
ওরা চেঁচাবে না, পয়সা দিয়ে ঢুকেছে বাবা, বললে হবে?
শালা, শালা আবার হাঁড়ি কুড়ি ভেঙেছে। না না এরা পঞ্চাশ টাকার টিকিট দিয়ে মনে করছে হাম। আরে বউ রে ও বউ, কথাই বলছে জমিলাও কান্দার বলাও খান্দা। শালা এই সুন্দরী ছেলে মানুষ বলি আমার জানের জ্বলন জানো। শালা এত চেষ্টা করে যে ভুলিয়ে রাখবো তা থাকতেই পারেনি, কোন শালা যে গরম করে চলে গেছে। বউকে একবার আদর করতে গেলে, বউকে ভালোবাসা দিতে গেলে একটু ভালোবাসা দিয়ে ডাকতে হয়, তবে বউ ঠান্ডা হয়। বলি করে ও বউ,
এই কে হে বে তুই?
দেখছো ভাই, ও দেখো গো, ও খালা, ও খালা, এ মাগির ভাষা শূন্য। আমি আদর করে ডাকছি, কই রে বউ, তা বলছি কে হে তুই? ওরে আমি রে, আমি
এই কে?
আমি গো গিন্নি।
এই দেখো ঘরে আমার স্বামী নেই, এই ভর দুপুর বেলা যদি জ্বালাতন করেছে না, ওই বাইরে গিয়ে কান দুটোকে পাট্টার মতো ধরে কট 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 করে মুলে দেবো।
পাঁটা যদি কান মুলে দেওয়া হয়, না না পাঁটা যদি কান মুলে দেওয়া হয়, পাঁটার রাগটা জানো তো তোমরা? পাঁটা যখন কান মুলে দিবি, পাঁটা একটা ইংলিশে কথা বলে না, ইংলিশ বলে পাঁটায়। পাঁটার বল, পাঁটা যখন যে কোনো পাঁটার কান মুলে দেবে আগে ব করে উঠবে, তখন পাঁটাকে সামলানো তো দায় হয়ে যাবে। ওরে কই রে ইটিস পিটিসের মা, না মানে ছেলে পিলি না তো তার নাম ধরে ডাকবো, তাই বললাম ইটিস পিটিসের মা। ওরে করে এই চামচিকির মা,
বাড়িতে ছাগল নেই।
যা শালা, না বাড়িতে ছাগল নাই, পাঁটে পাঁটি নাই, পাঁটা হাজির।
বলছি তুমি কে?
ওরে আমি রে, আমি তোর বাপ। আহ শালা কি বলে ফেললাম বে, না বাপ বলে ফেলাচ্ছে, মানে বাপ হওয়া শখ মেলা দিন থেকে হয় জানো। তা বাপ ডাক শুনতে পাইনি তো, তা একবার যদি বাপ বলে ডাকে তো ডাকুক না। এই মেয়েটাকে তো বিয়ে করার কথা ছিল না, ও তো ওই খালার লেগে বিয়েটা করলাম। ওই ওই খালা বললো, লে বেটা মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়ে আইনি জাত, বছরে তিনটে করে বাচ্চা দেবে, আট কুড়ির বিটে একটাও বাচ্চা দেয়নি। ওই আট কুড়ির বিটে লেগে বিয়েটা করলাম গো, তোমরাই বলো। আবার আবার আমাকে বলবি বল নাই গায়ে,
আর বলবেন না, রোজ এই সময় একজন আসে, এই আমাদের পাশে মাঠ আছে, ছাগল চালাতে আসে, আর রোজ আসবে আমার বাড়ির দুয়ারের সামনে এসে বলবে, ও বৌদি আগুন আছে। আমার মনে হয় ওই আগুনই নিতে এসছে বিড়ি ধরাবে বলে। বলি আমার বাড়িতে আগুন নেই, আমি আজকে উনুন ধরাইনি।
তোর উনুন ধরাবে কি, তোর হিসিল গরম করবো দেখাই, যা হবে হবে ভাই। তোমরা একবার দেখো, ইয়া যেটা আমি হিসিল আজকে না গরম করেছি, আমি কি বলেছি দেখ। আরে দরজা খোলে,
এই খুলবো না রে।
এ মাগির এ মাগির দরজায় ভেঙে ফেলবো দেখ, যা হবে হবে, কোনো খাতির হবে না, ভেঙে ফেলবো। মারবো ভয় কর,
কাকে ভয় পাবো?
মারবো ভয় কর।
কাকে ভয় পাবো?
এ ভাতারকে ভয় করতে হয় নাকি গো?
কে ভাতার? কিসের ভাতার? কোথাকার ভাতার? কবেকার ভাতার?
না আমি তোর আমি তোর ভাতার, তোর মায়ের ভাতার।
কোন ভাতার? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
শালা মাথায় ঠিক মাথায়
ওরে গাধা, তুই মায়ের ভাতার না।
মাথায় ঠিক নাই, উল্টো পাল্টা বলে ফেলাচ্ছি। কি করবো না বলি, আর আগ আর আমার সাম আর আগ আমি সামাল দিতে পারছি না।
এই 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 এদিকে এসো, এদিকে এসো।
এই কি হয়েছে রে?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ কেন কেন
হ্যাঁ কটা বাজে? কটা বাজে?
আমি কি করে বলবো? ষাট টাকা ঘন্টা।
তোমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের এদের মনে হয় চল্লিশটা করবো।
এই কটা করবো?
এউলাউটো আমি কি বলছি, তোমার জ্ঞান বুদ্ধি নাই?
হ্যাঁ, কার জ্ঞান নাই, কার বুদ্ধি নাই?
হ্যাঁ, বেলা একটা বাজতে চললো, তোমার নেই।
এই বুদ্ধি কার নাই? আমার বুদ্ধি নেই, আমি বুদ্ধি কি করে?
এই বুদ্ধির সঙ্গে মুতার কি আছে সং?
তুই তো বললি বুদ্ধি নাই, যাদের বুদ্ধি নাই তারা তো কাঁতাই মুতে, আমি তো কাঁতাই মুতি না।
ওরে বাবা, সেটা না,
হ্যাঁ হ্যাঁ, বাবালা তোর মায়ের ভাতার। বাবা খাকি, বাবা খাকি বলছি, আরে বাবা
আরে সেটা নয়, আসলে তুমি তো মূর্খ, তুমি কি বুঝবে?
তাহলে এই
আমার মতন হও, আমার মতন।
এই বেড়া বাড়ি থেকে বেড়া বেড়া বেড়া, এই বেড়া বাড়ি থেকে বেড়া।
এই কেন আমি বেরোবো? এই কেন বেরোবো?
দেখো ভাই, কেন ভাত দিয়ে ভূত পুষবো আমি? ভাই দশ বছর হয়ে গেল গো বিয়ে করা, এখনো পর্যন্ত একটা ছেলে হইল না। ইয়া বাজার বংশের মা বাজে আর বাপ বাজে, ও বাঁচি।
এই আমার দেশে হয়নি, আমার দেশে ছেলে হয়নি,
হ্যাঁ, তো তোর তোর মা বাজে, তোর বাপ বাজা।
আমার দেশে হয়, আমার মা বাজা, আমি বাজা, আমার বাপ বাজা।
হ্যাঁ, কেন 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 কেন?
এই তাহলে তুমিও তো বাজা। ছেলেরা বাজা হয়?
হ্যাঁ তো তোর মা বাজা তাই তো।
আমার মা বাজা কি করে হলো? আমি হলাম কোথার থেকে?
আ
আমার মা যদি বাজা হবে তাহলে আমি হলাম কোথা থেকে?
ধান যখন কেটে নেয় না, ধানের প্যাক বেরোই। তা তুই তো ইঞ্জেকশনের বাচ্চা, তোর মা ট্যাবলেট খেয়েছিল তুই তো হয়েছিলি,
হ্যাঁ এখন তো হচ্ছে আইভিএফ করে হচ্ছে তো।
তাহলে তুই সেই তারের বাচ্চা মনে হয়।
আমি ইঞ্জেকশনের বাচ্চা।
তা তোর কেন ছেলে হয় না?
তা আমার ছেলে হয় না কেন আমি কি করে বলবো?
এ বিয়ার এই কাকে?
দান করে দাও।
এই ওটাতে তোর খা, এই তোর খালা হয়ে যাবে।